আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো কেমন যাইতেছে আপনাদের রমজান? আমাদের আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আগারগাঁও গিয়েছিলাম, আব্বার বাসায় দাওয়াত ছিল আজকে। আজকে সেখানে খাওয়া দাওয়া হয়েছে। এই দেখেন কত বড় টিফিন গাড়িতে আবার প্যাকেট করে দিয়ে দিচ্ছে। এই যে বাটিতে রোস্ট আছে, এখানে এই বাটিতে রোস্ট, এটাতে রোস্ট, তারপরে বিরিয়ানি যে ছেলে খাইয়া রাখছে। আমার ভাবি রান্না করে, তার হাতে রান্না খুব মজা, তার হাতে রান্না খুবই মজা। তো আমরা চলে আসছি বাসায় আরও ঘন্টাখানেক আগে। তো সারাদিন কিছু রান্না বাড়া করেছি, সে বাসায় গেলাম, ইফতারি করলাম, আর অনেক রকম ইফতারি ছিল। তো আপনারা ভিডিওতে আস্তে আস্তে সব দেখবেন। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর রাতের খাবার তো আছেই, সেহরি। তো এখান থেকে আমাদের ভিডিওটা আজকে শুরু। তো চলেন দেখে আসি আমরা আজকে সারা দিনটা কেমন কাটলো। রান্না চলতেছে, এই যে ভাজি, ডাল বাগার দিব, আর এখানে ভুড়ি আছে, ভুড়িটাও বাগার দেবো। ভুড়ি যে জাল দিয়ে রাখছিলাম। আজকে আর তেমন কিছু নাই। আজকে ইফতার করব আব্বার বাসায়, তাই আজকে ইফতারের আয়োজন নাই। ডালটা বাগার দিয়ে নেই। আচার বাকিটুকু জাল দিতেছি, আরও এক বয়ম ছিল, গতকালকে জাল দিলাম এক বয়ম, আজকে জাল দিচ্ছি এক বয়ম। এত টক, বাবা রে বাবা, এই তেঁতুল। বেটারা বলে বার্মিস তেঁতুল, বার্মিস তেঁতুল তো আর একটু মিষ্টি হওয়ার কথা। আমরা সবাই রেডি। রিহান তার নানুর বাসায় ইফতারি করতে যাবে।
হ্যাঁ, কেন তোমরা যাও না, আমি যাবো না।
টাকা কত নিছো?
কি?
ভিডিও করতাম না। কেমন আছেন বলেন?
শরীরটা ভালো না রে।
কি?
ওই নিচে, ওই গ্লাস নিছে, গ্লাস, ও গ্লাস নিছে, গ্লাস।
হ্যাঁ, আমাদের সব খাবার আয়োজন চলতেছে এখানে। হ্যাঁ,
বলি, ডাবের পানি, ডাবের পানি দিছো ওদিকে?
ডাল পানি ওখানে নিচ্ছি, আর এই যে এখানে আছে।
কি আমার কি হবে? এটা কি ভাঙছে নাই? টাকলা গুলো?
না, ভাঙবে না।
না।
ভাইয়া, বাটিতে বাইরে দেন, ওদিকে দিয়ে উঠে।
এই, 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 এই খাবা? কারা দিবে? দাদা?
কি কয়?
দাদা।
গোসল করতে দিস না মুখে। কতদিন গলায় বাজে না।
বিরিয়ানি পাগল।
এদিকে তাকাও। বাবা। হ্যালো, হ্যালো। রজনীকান্তের মতো কামড় দিছো তুমি মাংস দেখা। রজনীকান্তের মতো মাংস দেখা।
রিহান আজকেও ঘুমে সেহরিতে উঠলো, রোজা রাখবে, রিহানকে খাওয়াই দিচ্ছি। বাবা, ফ্যান দেখি আবার জোরেও চলে। খাওয়াই দিয়ে নি। আব্বু, এই ভাজি দিব তোমাকে? ভাজি খাবা না? খালি এটা দিয়ে খাবা? আচ্ছা, খাওয়াই দিয়ে নি। আমাদের সেহরি খাওয়া শেষ, সব গুছাই ফেলছি আমি। রিহানও খায় চলে গেছে। তো আমরা এখনও ঘরে চলে যাব রুমে, আজান দেবে একটু পরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RJB ব্লগের সাথে থাকবেন, একটু like, comment, share করবেন। সবাই বেশি বেশি ইবাদত করবেন রোজার মাসে। আল্লাহ হাফেজ, good night, bye bye.